আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো ফুটবলে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। সাংবাদিককে কাঁদিয়ে স্কালোনি নিজেও কাঁদলেন। কিউবা মিচেলের অভিষেক ম্যাচটা রাঙাতে পারল না বাংলাদেশ। জোটা ও তার ভাইকে সম্মান জানালো পর্তুগাল ফুটবল ফেডারেশন। ফুটবল বিশ্বকাপের টিকিটের মূল্য ঘোষণা, দাম কত, কিভাবে কিনবেন? শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। আর্জেন্টিনা জাতীয় ফুটবল দলের কোচ লিওনেল স্কালোনি ভেনেজুয়েলার বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচের আগে আয়োজিত এক সংবাদ সম্মেলনে আবেগঘন মুহূর্তের সৃষ্টি করেন। বুধবার বুয়েনস আয়ার্সের এজেইজা স্টেডিয়ামে সাংবাদিকদের মুখোমুখি হয়ে স্কালোনি লিওনেল মেসি এবং নিজের অভিজ্ঞতা নিয়ে কথা বলেছিলেন। এক সময় সাংবাদিক প্রশ্ন করতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন। তিনি আবেগ আপ্লুত কণ্ঠে বলেন, আপনি আমাকে জীবনের সবচেয়ে বড় আনন্দ উপহার দিয়েছেন। সাংবাদিকের কথা শুনে বিস্মিত স্কালোনি জিজ্ঞাসা করেন, আপনি কাঁদছেন? এটা আমার উদ্দেশ্য ছিল না। এই দৃশ্য দেখে কক্ষ জুড়ে করতালিতে ফেটে পড়েন উপস্থিতরা। শেষ পর্যন্ত কোচ নিজেও চোখের জল মুছে ফেলেন। মেসিকে নিয়ে নিজের অনুভূতি জানাতে গিয়ে স্কালোনি বলেন, তার সঙ্গে খেলাটা ছিল দারুণ অভিজ্ঞতা। বিশ্বকাপ জেতা আরো বড় আনন্দ। সময়ের সঙ্গে সঙ্গে আমরা এর গুরুত্ব আরো বুঝতে পারবো। আজ সে আমাদের সঙ্গে আছে, এটি সবচেয়ে বড় বিষয়। এখন তাকে উপভোগ করাটাই জরুরি। সাতচল্লিশ বছর বয়সে কোচ আরো নিশ্চিত করেছেন, ভেনেজুয়েলার বিপক্ষে ম্যাচে মেসি মাঠে নামবেন। পাশাপাশি তিনি তরুণ খেলোয়াড় ফ্রাঙ্কো মাস্তানতুনো এবং নিকো পাজের প্রশংসা করে জানান, ভবিষ্যতে তারা আর্জেন্টিনাকে অনেক কিছু দিতে পারবে। দীর্ঘ পঁয়তাল্লিশ মিনিটের এই সংবাদ সম্মেলনে স্কালোনির দল গঠন, খেলোয়াড়দের পারফরমেন্স, আসন্ন ম্যাচ এবং ভবিষ্যৎ প্রস্তুতি নিয়ে কথা বলেন। তবে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে ওঠে সাংবাদিকদের কান্নায় ভেসে যাওয়া সে আবেগ ঘন মুহূর্ত, যা ইতোমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোড়ন তুলেছে। অনূর্ধ্ব তেইশ দলের হয়ে লাল সবুজের জার্সি গায়ে অভিষেক হলো ইংল্যান্ড প্রবাসী ফুটবলার কিউবা মিচেলের। কিন্তু সান্ডারল্যান্ডের সাবেক মিডফিল্ডারের অভিষেক ম্যাচটা রাঙাতে পারেনি বাংলাদেশ। ভিয়েতনামের কাছে হার দিয়ে অনূর্ধ্ব তেইশ এএফসি এশিয়ান কাপ বাছাই টুর্নামেন্ট শুরু করেছে। বুধবার হাইনে অনুষ্ঠিত ম্যাচে দুই শূন্য গোলে হেরেছে সফরকারীরা। তারপরও ম্যাচের সেরা খেলোয়াড় হয়েছেন পরাজিত দলেরই গোলকিপার মেহেদী হাসান শ্রাবণ। এতটুকুই কি প্রমাণ করে না শ্রাবণের বীরত্ব ছিল এদিন কতখানি? খেলা শেষে তাই তিনি বাহবা পেয়েছেন প্রতিপক্ষ দলের কোচের কাছ থেকেও। বুধবার ভিয়েতনামের বিপক্ষে হার দিয়ে এএফসি অনূর্ধ্ব তেইশ এশিয়ান কাপ বাছাই টুর্নামেন্ট শুরু করেছে বাংলাদেশ। প্রায় পুরোটা সময় ম্যাচে আধিপত্য বিস্তার করে খেলেছে স্বাগতিকরা। জয়ের ব্যবধানটা হয়তো আরো বড় হতো, সেটা হয়নি বাংলাদেশের বসুন্ধরা কিংসের গোলকিপার শ্রাবণের কল্যাণে। এই ম্যাচে একাধিক সেভ করেছেন শ্রাবণ। খেলার তিরাশি মিনিটে লিড দ্বিগুণ করে ভিয়েতনাম। আগের মিনিটে ভিয়েতনামের মিডফিল্ডার ভিক্টরের শটে যে সেভটা শ্রাবণ করেছিলেন সেটা নিশ্চয়ই লাল সবুজের সমর্থকদের চোখে লেগে থাকবে অনেক দিন। বিষয়টি এড়ায়নি ভিয়েতনামের কোচ কিম সং সিকের চোখও। দ্বিতীয়ার্ধে অনেক সুযোগ তৈরি করেছিল, তবে বাংলাদেশ অনূর্ধ্ব তেইশ দলের গোলরক্ষক দারুণ খেলেছে। পরও দুই শূন্য গোলের জয়কে ইতিবাচক সূচনা হিসেবে দেখছে। হারলেও এই ম্যাচ থেকে অনুপ্রেরণা খুঁজে নিচ্ছে বাংলাদেশ। দ্বিতীয়ার্ধে বেশ কিছু সুযোগ তৈরি করেছে বাংলাদেশ, এমনটাই বলছে সহকারী কোচ হাসান আল মামুন। তার কণ্ঠে প্রশংসা ঝরছে শ্রাবণকে নিয়ে। সে আজকে অসাধারণ খেলেছে, ম্যাচের সেরা খেলোয়াড় হয়েছে, নিশ্চিত পাঁচ ছয়টি গোল সেভ করেছে। পরবর্তী ম্যাচে এটা আমাদের দলের জন্য প্রেরণা হবে। পরের ম্যাচে প্রেরণা হিসেবে বাংলাদেশ খুঁজে নিচ্ছে আরো অনেক কিছু থেকে। আঠারো ঘন্টার ভ্রমণ ক্লান্তি থাকায় এই ম্যাচে খেলানো হয়নি ইটালি প্রবাসী ফাহমিদুল ইসলামকে। তাকে পরের ম্যাচে পাবেন আশা করেন সহকারী কোচ। বাংলাদেশ আপাতত তাকাতে চায় আগামী ছয় সেপ্টেম্বর ইয়েমেনের বিপক্ষে ম্যাচের দিকে। বুধবার সি গ্রুপের অপর খেলায় সিঙ্গাপুরকে দুই এক ব্যবধানে হারায় ইয়েমেন। প্রয়াত ফুটবলার দিয়েগো জোতা এবং তার ভাই আন্দ্রে সিলভাকে সম্মান জানানো Portugal football federation. Selecao training সেন্টারে এদিন এই দুজনের জার্সি নাম্বার সম্বলিত ভাস্কর্য উন্মোচন করা হয়। জাতীয় দলের খেলোয়াড় সহ উপস্থিত ছিলেন ক্রিস্টিয়ানো রোনালদো থেকে শুরু করে পর্তুগাল প্রধানমন্ত্রীরাও। পর্তুগাল দলে জোটার একুশ নম্বর জার্সি নতুন মালিক তারই বন্ধু রুবেন নেভেস। সব ঠিকঠাক থাকলে নেশনস লিগের এই শিরোপা নিয়ে আবারও একবার উদযাপন মাততে পারত পর্তুগাল। তবে নেশনস লিগ জয়ের পরেই সেলেকাও শিবিরে সবকিছু তছনছ। এক সড়ক দুর্ঘটনায় প্রাণ হারায় দিয়েগো জোতা। সাথে ছিলেন তারই সহোদর আন্দ্রে সিলভা। সেই শোক এখনো কাটিয়ে উঠতে পারেনি ফুটবল বিশ্ব। দুর্ঘটনার পরে প্রথমবারের মতো একত্রিত হলো পর্তুগাল জাতীয় দল। সেখানে প্রয়াত জোতাকে আনুষ্ঠানিকভাবে সম্মান জানালো পর্তুগাল ফুটবল ফেডারেশন। উপস্থিত ছিলেন দেশটার প্রধানমন্ত্রী নিজেই। পর্তুগিজ প্রধানমন্ত্রী লুইস মন্ট্রিয়াগো বলেন, সরকারের পক্ষ থেকে আবারও বার্তাটি স্পষ্ট করতে চাই, জোতার পরিবার, স্ত্রী, সন্তান কিংবা আত্মীয়দের কাছে আমাদের কৃতজ্ঞতা শেষ নেই। এটা চিরজীবন থাকবে, আমরা চিরজীবন তাদের মনে রাখবো। জাতীয় দলের ট্রেনিং সেন্টারে উপস্থিত ছিলেন ফুটবলারের স্ত্রী এবং পরিবার। জাতীয় দলের পক্ষ থেকে তাদের হাতে তুলে দেওয়া হয় সম্মাননা স্মারক, অ্যাওয়ার্ড আর ডিপ্লোমা। জোটা ও তার ভাইয়ের স্মরণে সেখানে উন্মোচিত হয় ভাস্কর্য। জাতীয় দলের নিয়ম মেনে প্রয়াত জোতার একুশ নম্বর জার্সি তুলে দিতে হতো অন্য কাউকে। এক্ষেত্রে বেছে নেওয়া হলো জোতারই কাছের বন্ধু রুবেন নেভেসকে। জোতার স্মৃতি বহন করতে নিজে থেকেই নাম্বারটা চেয়ে নিয়েছেন এই defensive midfielder. Portuguese footballer Ruben Neves বলেন, নাম্বারটা আমার জন্য সম্মানের। ওর পরিবারকে জিজ্ঞেস করেছিলাম যে আমি এখানে যতদিন আছি ওর নাম্বারটা গায়ে জড়িয়ে মাঠে রাখতে পারি কিনা। তারা রাজি হয়েছে, তাদের প্রতি আমার সর্বোচ্চ কৃতজ্ঞতা। আর ফেডারেশনকেও ধন্যবাদ জানাতে চাই আমাকে একুশ নম্বর জার্সি দেওয়ার জন্য। এটা এমন কিছু যা মন থেকে চেয়েছিলাম, শুধুমাত্র চিন্তায় নয়, দলের অংশ হিসেবে ওর উপস্থিতি থাকুক আমাদের সাথে। বিশ্বকাপ বাছাই ছয় তারিখ আর্মেনিয়া আর দশ সেপ্টেম্বর হাঙ্গেরির মুখোমুখি হবে সেলেকাও।
আগামী বছর মার্কিন যুক্তরাষ্ট্র, মেক্সিকো এবং কানাডায় অনুষ্ঠিত হবে ফিফা ফুটবল বিশ্বকাপের পরবর্তী আসর। এক বছরের কম সময়ের মধ্যে শুরু হওয়া এই আসরের টিকিটের মূল্য অবশেষে প্রকাশ করেছে ফিফা। প্রথমবারের মতো ফুটবল বিশ্বকাপে টিকিটের দাম নির্ধারিত হবে দর্শক চাহিদার উপর ভিত্তি করে। ফিফার ঘোষণায় জানা গেছে, গ্রুপ পর্বের ম্যাচে টিকিটের সর্বনিম্ন দাম রাখা হয়েছে সাত হাজার দুইশো টাকা। অন্যদিকে ফাইনালে টিকিটের সর্বোচ্চ দাম হতে পারে প্রায় আট লাখ সাত হাজার টাকা। বিশ্বকাপ দু হাজার ছাব্বিশের প্রধান পরিচালক কর্মকর্তা হেইমো সিগরি এবং সংবাদ সম্মেলনে বলেছেন, যারা হোস্ট শহরে থাকেন বা আগে থেকেই জানেন তাদের দল কোথায় খেলবে, তাদের দ্রুত টিকিট কিনে নেওয়া উচিত, কারণ দাম যে কোনো সময় বাড়তে বা কমতে পারে। এর আগে উনিশশো চুরানব্বই সালের যুক্তরাষ্ট্র বিশ্বকাপে টিকিটের দাম ছিল পঁচিশ থেকে চারশো পঁচাত্তর ডলার। দু হাজার বাইশ সালের কাতার বিশ্বকাপে এর সীমা ছিল উনসত্তর থেকে এক হাজার ছয়শো সাত ডলার। অর্থাৎ দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে টিকিটের দাম আরও বেড়েছে। বিশ্বকাপ শুরু হবে এগারো জুন, চলবে উনিশ জুলাই পর্যন্ত। মোট একশো চারটি ম্যাচ হবে যুক্তরাষ্ট্রের, এগারোটি মেক্সিকোর, তিনটি কানা মেক্সিকো তিনটি এবং কানাডার দুইটি ভেন্যুতে। এবারে প্রথমবারের মতো আটচল্লিশটি দল অংশ নেবে। ফিফা জানিয়েছে, প্রথম ধাপে শুধুমাত্র ভিসা কার্ডধারীরা টিকিটের জন্য আবেদন করতে পারবেন। এই আবেদন চলবে তিন থেকে উনিশ সেপ্টেম্বর পর্যন্ত। নির্বাচিত ভক্তদের জানানো হবে উনত্রিশ সেপ্টেম্বর থেকে, আর পহেলা অক্টোবর থেকে শুরু হবে বিক্রি। এক ব্যক্তি এক ম্যাচে সর্বোচ্চ চারটি এবং পুরো টুর্নামেন্টে সর্বোচ্চ চল্লিশটি টিকিট কিনতে পারবেন। এদিকে মে মাস থেকেই বিক্রি হচ্ছে ভিআইপি আতিথেয়তা package. MetLife stadium final final সহ আটটি ম্যাচের জন্য এসব টিকিটের দাম চার লাখ বিশ হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ আটাশি লাখ টাকা পর্যন্ত করা হয়েছে। স্বাগতিক দেশ যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকো সরাসরি খেলবে বিশ্বকাপে। ইতিমধ্যে চ্যাম্পিয়ন আর্জেন্টিনা এবং শক্তিশালী ব্রাজিল সহ মোট তেরোটি দল নিশ্চিত করেছে তাদের জায়গা। শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরও একবার। সাংবাদিককে কাঁদিয়ে স্কালোনি নিজেও কাঁদলেন। কিউবা মিচেলের অভিষেক ম্যাচটা রাঙাতে পারল না বাংলাদেশ। জোটা ও তার ভাইকে সম্মান জানালো পর্তুগাল ফুটবল ফেডারেশন। ফুটবল বিশ্বকাপের টিকিটের মূল্য ঘোষণা, দাম কত, কিভাবে কিনবেন? এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।